আবার তোর পিছনে গিয়ে কিন্তু তোর নামে বদনাম করছে। আমি দেখেছি তো, এই আমি কমেন্টগুলো দেখি না, এর ওর কমেন্ট যখন আসে একে ওকে নিয়ে বদনাম করছে, আবার ওর এতে গিয়ে ওর কাছে ভালো সাজছে, মানে সামনে ভালো সাজে আর পিছনে ওই দিয়ে এদের ভিডিওতেই তো দেখলাম।
কাদের?
অনেকেরই দেখছিলাম। তো এদের বোঝাই মুশকিল, কখন কাকে ভালো বলে কখন কাকে খারাপ বলে, বোঝাই মুশকিল। গায়ে জল দিয়েছি ঠাকুর। ঝটপট জয়েন করো সবাই।
চল।
যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করবে। কে
গলাটা নিয়ে অতটা ওরকম করিস না,
গলাটা হচ্ছে তো কি করবো, কমেন্ট
ওরকম করিস না। আবার
তোর কি মনে ইচ্ছা করে করছি আমি? কে কোথা থেকে লাইভ দেখছো একটু লাইভটা কমেন্ট করে দাও, তাহলে আমি বুঝতে পারবো। মনে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এইভাবে রাখি ফোনটা, তাহলে বুঝতে পারবো। ঝটপট জয়েন করো তো সবাই। লাইভে আসবো না ভেবেছিলাম, তাও একটু আসলাম। কে কোথা দিয়ে লাইভ দেখছো একটু কমেন্ট করে জানিও প্লিজ। কি রে বাবু,
দিশা আজকে দেখছি আনফলো করে ফলো করেছে।
ইচ্ছা হয়েছে করেছে।
আমি কি করেছি, ওকে পুরোই আনফলো করে।
কেন সেই বাচ্চাটাকে, বাবা বাচ্চাটাকে এত কষ্ট করে ইয়ে করলো, বাচ্চাটা মারা গেছে।
কে?
ওই যে বাংলাদেশে। हाय हेलो, कैसे हो? मैं ठीक हूँ, आप लोग कैसे हो?
Barsha Shah, hi, hello, hi Barsha. কি করো? এই যে লাইভে আসলাম একটু সবার সাথে কথা বলতে। সবার ডিনার কমপ্লিট? বর্ষা, শুভদীপ কোথায়? কোন বর্ষা এটা? কোন বর্ষা? শুভদীপ, শুভদীপ এই তো পাশেই আছে। বাবাই, তোকে একজন ডাকছে, আয় তো।
হুম।
আয়।
মিউট কর একবার। এই দেখ লাইক করেছে। 11ই নভেম্বর।
থাকতেই পারে,
বাবা, প্রত্যেকটা ভিডিও ফটোতেই তো লাইক।
করেছে করেছে, ওদের মনে হয়েছে করেছে। কথা কথা কথা, আজ যদি তোর সাথে আমার সম্পর্ক না থাকে, তো ওদের সাথে কি তুই রাখবি না?
তোদের সাথে
ওদের সাথে তুই রাখবি না, বা ও তোর সাথে রাখবে না?
না।
কিসের জন্য? পাগলের মতন কথা বলিস। এটা এটা একদমই নয়। যারা ভাবে যে এটা ভুল ধারণা তাদের।
আমি আবার একটা কথা বলি,
তোর সাথে মানে বন্ধুদের সাথে এটা কি, তুমি তোমার সাথে কারো ঝগড়া হতেই পারে, অশান্তি হতেই পারে, তুমি না থাকতে পারে, তাই বলে অন্য কারোর সাথে থাকতে পারে?
মিউটটা কর না।
কেন মিট করবো কেন?
আমি একটা কথা তোকে বলছি তো এখন।
কে কার সাথে সম্পর্ক রাখলো না রাখলো আমাদের দেখে তো লাভ নেই, তাই না? রাখতেও চায় না। যার মনে হবে সম্পর্ক রাখবে, যার মনে হবে না সে রাখবে না, কি আছে। হ্যাঁ, সবাইকে ফলো করে রেখে দিয়েছে।
এটা এ করে রেখেছে, এ করেছে এগুলো, এগুলো এরা করেছে।
হুম।
এরা কাকে ফলো করে রেখে দিয়েছে?
এরা ওকে করেছে।
করে রেখে দিয়েছে ও ফলোয়ার্সে গিয়ে দেখ।
ওর ফলোয়ার্সই দেখলাম, এই দেখ, এ করেছে, এ করেছে, এ করেছে, এ করেছে, এ করেছে, এ করেছে।
হুম। হুম। ফলোয়িং এ গিয়ে দেখ।
এটা তো এ জায়গায় জায়গায় করেছে এবার।
কিন্তু এতেও দেখাবে না।
এ কে কে করেছে এদেরকে সব, এই তো।
আচ্ছা। হুম, আগের থেকে আছে, সেটা আর এ করিনি।
এতে আগে থেকে নিশ্চয়ই নেই, এ আগে থেকে নেই, এটা আমার ফলোয়ার, এ নেই নিশ্চয়ই।
না। না। যার মন হয়েছে ফলো করে রেখে দিবি, করুক গিয়ে না, করে লাভ কি? একটা কথা মনে রাখবি, আমার কারোর ক্ষতি করে কেউ বড় হতে পারবে না। ওরা আমার বন্ধু বান্ধব হয়ে যদি মনে করে ওকে ফলো করে রেখে দিয়ে যদি মনে করে কোনো কথাবার্তা হবে, আমার বিষয়ে জানতে চাইবে, যা কোনো যায় আসে। যখন নিজের কিছু মানুষ আছে না যাদের নিজেদের সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না, অন্য সম্পর্ককে কিভাবে ভাঙবো তাই করে, দরকার কি আছে?
আমি শুনতে পাচ্ছি না।
আর এটা যদি কেউ ভেবে থাকে সেটা ভুল ভেবে থাকবে, তাই না? নিজেদের সম্পর্ক, যে সম্পর্কগুলো মানে এ করতে পারবে না বলে এরকম সুতোর মতো ঝুলিয়ে রাখবে, একবার ছুঁচ পড়াবে ঢোকাবে, ছুঁচ পড়াবে ঢোকাবে। আর তারা যদি মনে করে অন্যের সম্পর্ক ভাঙার চেষ্টা করবে, করবে। হাই বর্ষা, আমি এটাই মনে করি, কারোর কেউ এ করে বড় হতে পারবে না, করুক। তাদের যদি করে করুক। কে
বল। হ্যাঁ হ্যাঁ, এই যে শুনলাম।
তোমরা কোথায় থাকো? আমরা কোথায় থাকি? আমরা কলকাতা থাকি।
হ্যাঁ হ্যাঁ
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, হ্যাঁ করে যাচ্ছে কি?
কি করেছে? রিকোয়েস্ট পাঠিয়েছে?
কে?
আমি দেখেছি তো, তোকে রিকোয়েস্ট পাঠিয়েছে।
কে? কে তোকে রিকোয়েস্ট পাঠিয়েছে? কে রিকোয়েস্ট পাঠিয়েছে তোকে? হ্যাঁ। হ্যাঁ, আমাকেও পাঠিয়েছিল তো, আমি অ্যাকসেপ্ট করেছি তো।
লোক করেছে মনে হচ্ছে।
<laughs> বাহ, ভালো। ঠিক কোথায়? হুম, আমি এই ইউটিউবে একটু লাইভে এসেছি। আর বলিস না, সেদিন যা হয়ে গেছে আমাকে তো মানে যা বলেছে বলেছে শুভদীপ তোকে? ও দা, আমি এখন লাইভে আছি তো তোকে বলব, বলতে পারছি না। এই নিয়ে তাই কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। আমি যদি আরো ভিডিও বানাই তাহলে অনেক কিছু হয়ে যাবে আরো। না থাক, না না, অত কেউ কার সাথে কথা বলছি কেউ জানে না।
না।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, কথা বল তুই শুভদীপ। তোমাদের কতদিন হলো বিয়ে হয়েছে? আমাদের এই ফেব্রুয়ারি আসলে 2 বছর।
6 বছর।
ফেব্রুয়ারি আসলে 2 বছর গো। বর্ষা, কোন বর্ষা এটা? বর্ষা তুমি কি লাইভে আছো? আমাদের প্রায় 2 বছর হতে যায়। বর্ষা তুমি কি আছো? তুমি আমার কথা এবার এবার বললাম শুনতে পেলে? বাবারে। খাওয়া দাওয়া হয়ে গেছে? ও আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ এই মাত্র। তুমি কি কাজ করো? আমি পার্লারে কাজ করি। কি দিয়ে খেলে বাবাই? কি দিয়ে খেলাম বলো? কি দিয়ে খেলাম?
আবার ইউটিউবে তো ঝড় উঠবে। কে এটা? আমি গুপি। আবার তো ইউটিউবে ঝড় উঠবে। যাদের ঝড় তোলার তারা তুলুক, আমার তোলার দরকার নেই ভাই। এতদিন কোনো কিছু করিনি, একটা ভিডিও করেছি তাই যে কত কি হয়ে গেল। কত লোকের কত প্রশ্ন, হোয়াটসঅ্যাপে কেন বলোনি, এই বলোনি, কমেন্টে এসে বলে যাচ্ছে। আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটা করেছি। কাউকে আমার খারাপ করার উদ্দেশ্য নেই, কাউকে খারাপ বলারও উদ্দেশ্য আমার নেই। একদিন এসো আমার বাড়ি। কোথায় তোমার বাড়ি? কেউ তো এসে আমার ভিডিওতে বাপ রে বাপ এমন করে বলে যাচ্ছে, মনে হচ্ছে আমি বিশাল অপরাধ করে ফেলেছি। জানি না গো আমি ভালো কি। ময়নাগুড়ি একদম যাব। জানি না গো ভালো কি খারাপ জানি না, কিন্তু এইটুকু বুঝে গেছি, তুমি কারোর মানে কারোর ভালো করবে তো একদিন না একদিন সেই তোমার খারাপ করে বেরিয়ে যাবে। ঠিক, মানে মানুষ আগে জানবে না, মানে বুঝবে না, নেগেটিভ বলতেই থাকবে যে কি হয়েছে না হয়েছে, ওইসব। পিচুস শয়তান পিচুস। দিদি ব্যান্ডেলে আসো। হ্যাঁ যাবো, তোদের বাড়ি যাবো, দাঁড়া, তোর বিয়েতে যাবো একেবারে, বুঝলি তো, তোর বিয়েতে যাবো। Hi, hello hello, hi. সত্যি বলতে এখন মানুষকে না বিশ্বাস করা অনেক দায়। আর সত্যি বলতে আমার এতটা না সময় নেই, নাহলে ভিডিও বানিয়ে আমারও অনেক কিছু ময়নাগুড়ি চেনো? ময়নাগুড়ি যাইনি অবশ্য কোনোদিন। তুমি কি এখন পার্লার করো? হ্যাঁ। সত্যি বলতে এখন আর অত কি বলতো দীপিদি, ওরে বাপরে দীপিদি ভালো আছি, তুমি কেমন আছো? পুচকুটা কেমন আছে? দেখছিলাম ভিডিও বানিয়েছো, বেশ ভালো লাগছে পুচকুটা। মনে হচ্ছে আমার পাশে কোথাও থাকলে গিয়ে চটে দিয়ে আসতাম। হাই শুকনোর বউ, হ্যালো সুচাতা দি, বলো। আমাদের শুকনো কই? শুকনো শুকনো শুয়ে আছে গো।
কি?
ইয়ে এসছে ওই সুজাতা দি। চলছে খুব জ্বালায়, রাতে ঘুমায় না। হ্যাঁ গো ছোট না ও, এখন ছোট তো ওই জন্য, ছোট না ওই জন্য একটু এ করবে।
একদিন আমি একটা ভিডিও নামাবো, তো তোমরা সেখানে একটু কমেন্ট করে বলো তো যে এটা আমি ভালো বললাম না খারাপ বললাম। আর আজব কিছু সত্যিই আবার পাবলিক আছে ভাই, আমি কি আজব পাবলিক রে ভাই। দুটোকে নিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি। একটাকে দিয়ে যাও আমার এখানে, বড়টাকে দিয়ে যাও। আমি আমার সোনামায়ের সাথে ওই দিন ভিডিও কলে করে গল্প করছিলাম, তাই? বাহ! বনু প্লিজ কন্ট্রোভার্সিতে থেকো না। না গো, দেখো দীপিদি, আমি তোমাদের পার্সোনালি বলবো ব্যাপারটা। অ্যাকচুয়ালি দেখো, মানুষ না জেনে আমাকে ভুল বুঝেছে, আর ভুল বুঝে আমাকে যেন উল্টো পাল্টাভাবে কথা বলেছে, কিন্তু আমার খুব খারাপ লেগেছে। আর আমার না সত্যি বলতে কী বলতো, আমার খারাপ লাগে কি যে যাদেরকে আমি ভালোবাসি, বা তোমরা তো দেখেছো এতদিন যাদেরকে ভালোবাসি না, তারা যে ভালোবেসে অনেক কিছু করি, করার পরে তাদের কাছে যদি একটা বাজে কথা শুনি না, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আমার নিজের লোককে আমি এতটা এ করি না, এর জন্য আমার মা বোনেদের কাছে না আমি অনেক কথা শুনি যে তুই পরকে উপকার করিস করে আর তারপরে তারা, আমি সত্যি বলতে আমি নিজের মানে কি বলবো আর বলার মতো নেই, এখানে বলবো আবার কে দেখবে লাইভে, আমি তোমাদের সাথে পার্সোনাল এইটা নিয়ে কথা বলবো, বুঝেছো? পার্সোনাল তোমাদেরকে আমি বলবো ব্যাপারটা, তখন তোমরা আমাকে বলো যে আমার দোষটা কোথায় আর আমি কি। শুকনো বউ কোনো কন্ট্রোভার্সিতে থাকিস না, ইউটিউবটা একদম বাজে, সেটা আমি জানি, আমি কিছু বলিনি কিন্তু কোনো দিন। হ্যাঁ পীযূষ বলছে, দেখো আমি কিন্তু কোনোদিন বলিনি। সমস্যাটা এই যে আমি সত্যি বলতে এখানে কিছু মানুষের নাম জড়িয়ে আছে, যে ওই জন্য না আমি কিছু বলতে পারি না। জানো এটাই হয়, আমি তো আমার আপন মানুষদের আমার পছন্দের মানুষের সাথে দেখি তাহলে রাগ হয়, বুঝে কি বললাম? বুঝতে পেরেছি, কিন্তু যেমন এটার দিকটাও আছে, তখন উল্টো I am a good boy, Piyush বলছে I am a good boy. তো এটারও একটা উল্টো দিকও আছে জানো তো দীপিদি, এটার উল্টো দিকও আছে। আমি তোমাদেরকে পার্সোনাল বলবো, কারণ এখানে বললে আবার কে কি শুনবে, শুনে তাই নিয়ে শুরু করে দেবে, বুঝেছো? তোমাদেরকে আমি আলাদাভাবে বলবো ব্যাপারটা কি হয়েছে। না তাও একটা ব্যাপারটা আমি বলি তোমাদেরকে কিছুটা হলে, ধরো তোমার আর সুচাতিদির মধ্যে একটা ভালো বন্ধুত্ব, তো তুমি আর সুজাতাদি ধরো কোনো কারণে, ধরো এবার তুমি ধরো সুজাতাদির সাথে আমার পরিচয় করালে, সুজাতাদির সঙ্গে তোমার ধরো কোনো ঝামেলা হলো, তো তুমি কথা বলতে নাই পারো, কিন্তু তুমি যে আমার সাথে তো সুজাতাদির পরিচয় করেছো, আমার সঙ্গে তো সুজাতাদির কিছু হয়নি, তাহলে আমি কেন কথা বলতে পারবো না? আগে এটা বলো।
আমিও ওই জন্যই তো সময়ের হাতে ছেড়ে দিয়েছি। যেদিন যে যার ভুলটা বুঝতে পারবে যে আমি ভুল ছিলাম না, তো সেদিন তার যদি মনে হয় হবে। সব থেকে কি বলো তো, আমাদের জেদ থাকা ভালো, অতিরিক্ত আমরা তো মেয়ে, আমাদের জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ থাকা একদমই ভালো না।
এটা তোর।
আর এই জেদের বশে না আমরা অনেক কিছু হারাই, শুধু ভালোবাসার মানুষ তা তো নয়, অনেক কিছু অনেক কিছু। হ্যাঁ, জেদ সেখানে দেখাও যেখানে তুমি কিছু পাবে, সেই জায়গায় জেদ দেখানো আমার তো মনে হয় ভালো। যেখানে তুমি পাবে কিছু সেখানে তুমি জেদ দেখাও। এই দীপি, আমার আর ফ্রেন্ডশিপটা এই 25শে ডিসেম্বর 1 ইয়ার হবে।
বলতো।
আচ্ছা, ওই জন্য দেখো পীযূষ ওখানে দিয়ে দিয়েছে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে লিখেছে।
কোন সবজি? কোন সবজি?
আর এই অনেক কিছু না পীযূষের নামটা জড়িয়ে আছে জন্য আমি আর কিছুই বলতে পারছি না।
আমি একটা কথা বলছি তোকে।
বল বল।
এখন শরীর খারাপ লাগছে না?
বল।
কিছু না।
গলায় আবার লাগছে, তাও আমি বলছি। 2 ইয়ার হবে পাগলি, দেখেছো তো সুচা দিদি মানে হয়ে গেল।
তোর গলায় লাগছে দেখছিস তো বল।
হ্যাঁ রে, 2 ইয়ার ভুলে গেছিলাম রে দীপি, কতদিন কত কিছু হয়েছে, বাট ফ্রেন্ডশিপ নষ্ট হয়নি। না রে বনু, দরকার নেই। দেখো এমনিতেই যা হচ্ছে ইউটিউবতে, সত্যি গো ভীষণ। তোমরা তো এতদিন আছো, তোমরা বলো, তোমরা তো এতদিন দেখেছো। আমি সত্যি বলতে মানে কারোর নাম করছি যারা আজকে বড় বড় চ্যানেল করে নিয়েছে, বড় বড় মানে কি আর্নিং করে, অনেক কিছু করে। আরে আমি ভাই আমার মতন <clears throat> তোমরা কারোর হোয়াটসঅ্যাপে স্টোরি দেখেছো কিনা জানো, এমনভাবে বলেছে, তোমাদের খারাপ লাগতো না বললে? লাগতো কি না? তারপর তোমরা যদি জানতে যে ওই মানুষটাদের সাথে আমি কথা বলি, তুমি জানো, জানা সত্ত্বেও তুমি যদি এরকম করো, তাহলে তোমাদেরও তো খারাপ লাগবে বলো। <clears throat> একদমই তাই। <clears throat> কি বলবো এখানে আমি কিছু বলছি না, পরে বলবো তোমাদেরকে, আমি পার্সোনাল বলবো, তখন তোমরা একবার ভেবে দেখবে।
শুধু আজ বলে নেই, এর আগেও কতবার কত কিছু হয়েছে, খারাপ লেগেছে, সে আমাদেরকে ভুল বুঝেছে, ভুল বোঝার পরে আবার বুঝেছে না সুপর্ণা এরকম নয়, তখন আবার নিজেরা থেকেই ইয়ে করেছে। তো সেই জায়গাটা থেকেই তখন আমি কিছু বলিনি, এখন আমি কেন বলবো? আর কি দরকার, মানে কারোর আমি খাই না, কারোর পড়ি না, তো তাদের নামে কেন বদনাম করতে? এবার বদনাম করে আমার লাভটা কি? আরে ভাই, আজ আছি কাল নাও থাকতে পারি, তাই না? আজ এখন আমি ধরো এই ভালো তোমাদের সঙ্গে লাইভে সুস্থভাবে কথা বলছি, কাল সকালবেলায় শুনতে পারলে যে সুপর্ণা আর নেই, তখন কি হবে? তো আজকে ভালোভাবে সবার সাথে আমি ভালো ব্যবহার করছি, ভালোভাবে থাকছি, এটা একটা কি, আজ আছি কাল নেই, কেন ভাই ফালতু ফালতু লোকের সাথে ঝামেলা করে দরকার কি? আর লোকের নামে বদনাম করে আমার লাভটা কি? নির্বিবল আমাদের ফ্রেন্ডশিপে কত কিছু হলো, তাও ফ্রেন্ডশিপ। অ্যাকচুয়ালি কি বলতো, আমরা কিছু মানুষ আছে না, আমাদের নিজেদের সিদ্ধান্ত আমরা নিজেরাই বুঝতে পারি না যে আমরা কি চাই। আগে যদি আমরা নিজেদের সিদ্ধান্ত নিজেদেরটাই আমরা বুঝতে পারি না, তাহলে সব কিছু কে কখন কি বলবে, বুঝিয়ে দেবে, করে দেবে, সেটার উপরে যদি আমরা চলি। হুম রে, পকোড়া খাবো। পীযূষ তোকে মারবো একটা না, বলছে পকোড়া খাবো। আয় চলে আয়, চিকেন নিয়ে চলে আয়, কফি খাবো, চলে আয়। তুই আসবি বলে তারপরে যেই শুনলি, ও তো আমাকে আনতে যাবে বলেছিল, তা তুই চলে আসতে পারতিস, এসে ঘরে থাকতিস, পরে ও আমাকে নিয়ে আসতো। কাল যাব, ঠিক আছে আয়। রাকেশ দা, এই রাকেশ মনে হয় কালকে, কালকে না পরশু দিন যাবে না? রাকেশ কাল যাবে না পরশু দিন যাবে?
পরশু।
পরশু যাবে, আচ্ছা। রাকেশ তো আবার দিল্লি যাবে, সে ও টিকিট কেটেছে, এখন তোমার হচ্ছে টিকিট কনফার্ম হয়নি, লাস্টে নাইলে ফ্লাইটে যাবে, কি করবে। রাকেশ দা কাল যাব কল করেছিল। হ্যাঁ কালকে তো সেই ইয়ে বার্থডে ছিল, কিন্তু জানি না বার্থডে হবে কিনা, বাট দিবি ছোটটা কই রে? ঘুমা বারবার কাছে আমি যাচ্ছি বড়টা কে আনতে স্কুল থেকে। ও ঘুমা, ঘুম বারবার কাছে। আচ্ছা ও দিব্যা। দিপিদি এখন দুটোকে নিয়ে। দাঁড়াও, আমি লাইভ থেকে বেরিয়ে গিয়ে তোমাদেরকে কল করবো। বাপরে বাপ, 12টা বাজতে যায়, চলে যাবো এবার লাইভ থেকে। এই সবাইকে টাটা গো, লাইভ থেকে বেরিয়ে যায়। দীপি সব মনে আছে তোর সেই দিনগুলো যেদিন তোর প্রতিটা স্যারের সময় ছিল। আমি সত্যি বলতে সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, আর কাকে না হেল্প করিনি আর কাকে না করিনি, কিন্তু বাস আমি খেয়েছি। শুধু সোশ্যাল মিডিয়ায় কেন, মানে এমনি মিডিয়াতেও, সোশ্যাল মিডিয়া তো দূরে যাক, এমনি মিডিয়া থেকেও যাদের মানে কাজের সূত্রে বলো বা কোনো কিছু সূত্রে বলো যা পরিচয় হয়েছে, মানে কি বলবো, সবার থেকে কম বেশি মানে বাস খেয়েছি, এমন এমন বাস খেয়েছি ধারণার বাইরে। শাশুড়ি মারা গেছে 9ই অক্টোবর। আচ্ছা, তাহলে তোমরা কোথায় আছো এখন? আচ্ছা, তাহলে তোমরা কোথায় আছো এখন? অক্টোবরে কই, তুমি তো এতদিন বলোনি। তার মানে 1 মাস 1.5 মাস হচ্ছে, তাই তো? আমরা মিডে যেখানে আচ্ছা, দাদা যেখানে জব আছে ওখানেই কি আছো? তাহলে তোমরা সব ইয়ে কোথা দিয়ে বাড়ি এসেছিলে না ওখান দিয়ে সব কিছু করেছো? 2 ইয়ার আর 2 ইয়ার আগে শাশুড়ি মারা গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। মাঘ ফাল্গুন, ফাল্গুনের কথা ঠিক আছে। আমার ঠাকুমারও কাজ, মানে আমার 1 বছর হবে ঠাকুমা মারা গেছিল। কলকাতায় গিয়ে সব কাজ করেছি। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সে তো এখানেই এসে কাজ করতে হবে। এখানে সবাই থাকলে তখন কি আর চলে আসতে হবে, কাজ করতে হবে। এটা এত না ঠান্ডা লেগে গেছে, খুব কাশি হচ্ছে প্রচণ্ড। চলো সবাইকে টাটা, সবার সাথে আলাদা কথা হচ্ছে। বড়োর বাবা মারা গেছে আর এইতে অক্টোবরে মা মারা গেছে। হায় রে, সব একসাথে। চলো সবাই টাটা, বাই বাই।